বন্ধুরা, আজ চতুর্দশী, ভূত চতুর্দশীর অনেক অনেক শুভেচ্ছা সকলকে। তো আজকে দেখো আমাদের 14 শাক খেতে হয়। আমি 14 রকমের শাক তুলেছি। তো কী কী তুলেছি তোমাদের একটু দেখাই। এখানে দেখো পুঁই শাক আছে, এই যে পুঁই শাক তুলেছি। আর এখানে কুলেখাড়া শাক তুলেছি, তেলাকচু শাক, এই যে ছেঁচি শাক, পিপুল শাক, সজনে শাক, কুমড়ো শাক, কলমি শাক, নোটে শাক আর টক শাক, আর এখানে থানকুনি শাক, আর এখানে উচ্ছে পাতা, উচ্ছে শাক আর কি, আর এখানে লাল শাক, আর এখানে আছে মেটে আলু শাক, মেটে আলুর পাতা আর কি। এই কয় রকমের শাক তুলেছি। এইসব এই হচ্ছে 14 রকমের শাক। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো জানিও। আর কাদের কাদের এরকম নিয়ম আছে 14 শাক খাওয়ার, 14 শাক খেয়ে 14 প্রদীপ ধরানোর নিয়ম কাদের কাদের আছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো 14 শাক তুলেছি এরকম, আর এক আটি হয়তো কলমি শাক কিংবা লাল শাক হয়তো কিনে নিয়ে আসে।